আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আজকে হিরো বাইকের যে ফেসিলিটির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ইনস্টলমেন্ট বা কিস্তি, সেগুলো নিয়ে আলোচনা করবো এবং পুরো একটা আপডেট দিব। তোমার দাম কত, কত পার্সেন্ট হচ্ছে আপনাকে ক্যাশ দিতে হবে, কত কিস্তি হবে এবং আনুষঙ্গিক যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। বর্তমানে যে অবস্থানটা আছে আমাদের সিলেটের সবথেকে বড় যে প্রতিষ্ঠান হিরো বাইকের জন্য, সেটা হচ্ছে বসুন্ধরা মোটর। আর বসুন্ধরা মোটরস থেকে আপনারা অনেক ভিডিও পেয়েছেন আমার পেজে, অনেক আপডেট পেয়েছেন এবং নিয়মিত দিয়ে থাকে, এবং তার পাশাপাশি হচ্ছে আমাদের সাথে সানিয়াত ভাই কিন্তু আপনাদেরকে সহযোগিতা করে। সো আপনারা বসুন্ধরা মোটরসে আসলেই কিন্তু উনাকে পেয়ে যাবেন, উনার সহযোগিতা নিতে পারবেন। উনার নাম্বারটাও কিন্তু আমরা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিব। আর এইটার অ্যাড্রেসটা হচ্ছে আমাদের সিলেটের কুমারপাড়া, সিলেটের কুমারপাড়া আত্মাকো মসজিদের পাশে টপ টেনের ঠিক বিপরীতে। সো আমরা স্ক্রিনের মধ্যে অ্যাড্রেসও লিখে দিব, নাম্বারটাও দিয়ে দিব, ঠিক আছে? সো আপনারা সরাসরি আসবেন আর খুব দ্রুত হচ্ছে আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যত ধরনের প্রশ্ন আছে, যত ধরনের সে জিজ্ঞাসা আছে, সবকিছু জিজ্ঞেস করতে বা জানতে আপনারা স্ক্রিনে দেয়া একটা নাম্বার দেখেন, আপনারা আছে এই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? তারপরে আমি সহযোগিতা করবো যে কোনো হেল্প লাগলে, ঠিক আছে? প্রথমে আমরা একটু বলে দিই যে হচ্ছে আমরা ডকুমেন্টস কি কি চাচ্ছি কিস্তি।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমার নাম হচ্ছে সানিয়াত। আমি বসুন্ধরা মোটরসে কুমারপাড়া হিরো শোরুম এবং রানার শোরুম, দুইটা শোরুমে আমি আছি। আমি বসি হচ্ছে রানারের শোরুমে। আপনারা যারা রাহাত ভাইয়ের ভিডিও দেখে বসুন্ধরা মোটরসের শোরুমে আসবেন, তারা অবশ্যই আমাকে পাশের শোরুমে, হিরোর যে শোরুমটা আছে পাশে, ওই শোরুমে পাবেন, অথবা আমার মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিস্তির সুবিধা নিয়ে। ব্যবসা হলে নিতে পারবেন এবং কিছু না, অনেক প্রবাসী ভাইরাই আমাদের রাহাত ভাইকে ফোন দেন বা আমাকেও ফোন দেন কিস্তিতে বাইক নেওয়ার জন্য। কিস্তিতে বাইক নিতে হলে প্রবাসী ভাইরা নিতে পারবেন, যাদের বাড়ি সিলেট জেলার ভিতরে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের যাদের ব্যবসা বাণিজ্য আছে, তাদের ডকুমেন্ট দেখে আপনি সহজে গাড়িটি কিস্তিতে ক্রয় করতে পারবেন।
তাহলে আমরা সরাসরি চলে যাবো এখন ভিডিওতে, কোন বাইকের বর্তমান দাম কত, আপনারা কত টাকা ক্যাশ দিতে হবে, কত টাকা কিস্তি থাকবে, কিরকম বাকি সুবিধাগুলো নিয়ে আলোচনা করবো।
জি,
আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার করে দেন আপনাদের পরিচিত অনেকে দেখতে পারবে, তারা একটা বাইকের স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ।
আমাদের হিরো কোম্পানি কাস্টমারের কথা চিন্তা করে গরিবের রয়্যাল এনফিল্ড বলে একটা গাড়ি আমাদের এখানে বার করছে, সেটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশন। তার লুকিংস, তারপরে মডেল সবকিছু কিন্তু মোটামুটি আপনি রয়্যাল এনফিল্ডের লাগান বলতে পারেন।
আচ্ছা, এই
বাট আমরা এটা কেন বলতেছি না, আমাদের এটা হচ্ছে হিরোর একটা স্পেশাল বাইক।
আচ্ছা
এই বাইকে কিন্তু দুইটা মডেল আছে, একটা হচ্ছে হাইড্রোলিক এবং একটা হচ্ছে নন হাইড্রোলিক।
ওকে,
দুইটার প্রাইসটা কিন্তু একটু ডিফারেন্স আছে।
আমরা প্রথমে অফিসিয়াল দাম জানবো, তারপর সুবিধাগুলো জানবো।
জি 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 এটার প্রাইস হচ্ছে, অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ।
এবং সেম ড্রাম, এটা হচ্ছে ড্রাম ব্রেক এবং আইবিএস ব্রেকিং সিস্টেম, এবং আরেকটা হচ্ছে ডিস্ক ব্রেক।
এটা কি ডিস্ক না ড্রাম? ওকে ওকে ওকে। আচ্ছা, এইটা
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার।
Same bike, same model, same engine, everything same, just drum এবং ডিস্ক দুইটা দুই তফাৎ, ডিফারেন্স।
ডিস্কের মধ্যে মানে ব্রেকিং এর একটু ডিফারেন্ট আর কিছু। ওকে,
বাট দুইটা তো আবার ইনস্টলমেন্ট সুবিধা আছে।
আচ্ছা, কিস্তি সুবিধা।
একটাতে হচ্ছে সাতত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর আরেকটা হচ্ছে বত্রিশ হাজার টাকা ডাউন।
ওকে, আচ্ছা, সাতত্রিশ হাজার আর বত্রিশ হাজার।
জি, সাতত্রিশ হাজার আর বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
আচ্ছা, তার মানে ক্যাশ দিতে হবে সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার আর হচ্ছে বত্রিশ হাজার, সর্বোচ্চ দুই বছরের।
মানে কয় মাসের
বাট আরেকটা জিনিস এখানে বলে রাখি, কিস্তি ক্রয় করতে রেজিস্ট্রেশন কিন্তু অবশ্যই বাধ্যতামূলক।
বাধ্যতামূলক?
বাট কিস্তি না, আপনি ক্যাশও কিন্তু এখন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক অলরেডি করে দিচ্ছে। কারণ এখনই দেখতেছেন কিন্তু অনেক পুলিশ, আর্মি টর্মি সবাই কিন্তু গাড়ি ধরতেছে। বাট আপনারা অনেকে গাড়ি কাগজ করেন না, বলেন না পরে করবো, বাট পরে কিন্তু আপনারা সেই হ্যারাসমেন্টের শিকার হন।
হুম হুম হুম।
একমাত্র সিলেটই হচ্ছে বসুন্ধরা মোটরস যে আপনাদের কাছে দ্রুত কাগজ করে দিতে পারবে। একমাত্র বসুন্ধরা মোটরসই আপনাদেরকে দ্রুত কাগজ করার মতো অঙ্গীকারবদ্ধ। একশো সাতাইশ সিসি ইগনিটর এক্সটেক, এটা কালার বর্তমানে একটাই কালারই অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটার কালার কয়টা আছে এটা বলেন? আচ্ছা, ওকে
এটার আরেকটা কালার আছে রেড, বাট বর্তমানে এখন আমাদের কাছে এই বাইকটা অ্যাভেলেবল নাই, বাট পাবেন। আপনি যদি রেড কালারটা নিতে চান কিস্তিতে তাও পাবেন।
ওকে।
এটা ডাউন পেমেন্ট হচ্ছে রেজিস্ট্রেশন সহ,
না, আগে অফিসিয়াল প্রাইসটা শুনি।
এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক বর্তমানে এক লক্ষ বাষট্টি।
বর্তমান এক লক্ষ বাষট্টি হাজার টাকা এটার প্রাইস।
জি জি।
বাট এটাতে আপনি কিস্তিতে নিতে পারবেন। এটার ডাউন পেমেন্ট হচ্ছে রেজিস্ট্রেশন সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তিরিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে গাড়ির ডাউন পেমেন্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশন, টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, টোটাল পঁয়তাল্লিশ হাজার। ওকে,
আচ্ছা, হান্ড্রেড সিসির মধ্যে সবচেয়ে দাম কম প্রাইস, বাংলাদেশে কোনো কোম্পানিরই হান্ড্রেড সিসির বাইক এত কম নাই, যেটা হচ্ছে এটা। বাট এটাতে কিন্তু এখন স্পেশাল ডিসকাউন্টও চলতেছে।
আচ্ছা, কত
এক লক্ষ একুশ হাজার টাকা দাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠারো হাজার।
ক্যাশ নিলে সেটা না?
ক্যাশ নৌকা, ইনস্টলমেন্টের নৌকা, যে কোনোভাবে নেন, তিন হাজার টাকা এটাতে ডিসকাউন্ট পাবেন।
তাহলে বর্তমানে দাম কত?
এক লক্ষ একুশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠারো,
এক লক্ষ আঠারো। তার মানে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এক লক্ষ আঠারো।
আঠারো হাজার।
আর এটা মানে ইনস্টলমেন্টের যে
এ জি, এটাতে আবার ইনস্টলমেন্টে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার টাকা দিয়ে আপনারা এটা কিনতে পারবেন।
আপনি চিন্তা করতে পারবেন সর্বনিম্ন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা।
না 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 ভাই, এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আমার তো মনে হয় না বাংলাদেশে আর কোনো কোম্পানি এত কম ডাউন পেমেন্টে গাড়ি দিবে এবং কোথাও দিবে আমার জানা মতে নাই।
না, ঠিক আছে, এটা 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 চমৎকার সুযোগ সুবিধা। এক্সটেকের নতুন মডেল।
মানে ফ্যাশন এক্সপ্লোর নতুন মডেল হচ্ছে ফ্যাশন এক্সপ্রো এক্সটেক।
ওকে ওকে,
এটার ডাউন পেমেন্ট হচ্ছে রেজিস্ট্রেশন সহ চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে গাড়ির ডাউন পেমেন্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশন, টোটাল চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। এটার মূল প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এখন বর্তমানে ফেমাস একটা গাড়ি আছে, সবাই জানেন, যেটা হচ্ছে গ্লামার। বর্তমানে কিছু সময় অ্যাভেলেবল থাকে, বাট আশা করি সামনে থেকে আমাদের এই গাড়িগুলো আপনি অ্যাভেলেবল পাবেন। এটা ডাউন পেমেন্ট হচ্ছে রেজিস্ট্রেশন সহ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, গ্লামারের।
এটা ডাউন পেমেন্ট হচ্ছে রেজিস্ট্রেশন চল্লিশ চল্লিশ হাজার টাকা, এটা আপনি ছয় থেকে চব্বিশ মাসে নিতে পারবেন।
অফিসিয়াল প্রাইসটা কত বলছেন?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
জি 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 জি
ওকে, তাহলে হচ্ছে আমরা কত মাসের কিস্তি পাবো?
সর্বোচ্চ দুই বছর পর্যন্ত।
আর ক্যাশ কত দিতে হবে?
ক্যাশ ডাউন পেমেন্ট দিতে হবে রেজিস্ট্রেশন সহ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। ওকে, নাইস।
আমাদের লাস্ট একটা বাইক আমরা আলোচনা করি, এটা হচ্ছে H F Deluxe.
H F
Down payment হচ্ছে রেজিস্ট্রেশন সহ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, ছয় থেকে চব্বিশ মাসে আপনি কিস্তিতে গ্রহণ করতে পারবেন। হিরো কোম্পানির বর্তমানে তিনটি স্কুটি এখন বাংলাদেশে আছে, দুইটা আমাদের শোরুমে আছে, আর একটা নেক্সট কামিং আসতেছে নতুন বাইক, সেটা হচ্ছে জুম, একশো দশ সিসি বাইক জুম, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
কবে আসবে এটা?
আসার কারণে লাস্ট সামনের মাসে চলে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এখন বর্তমানে অ্যাভেলেবল আছে দুইটা বাইক, সেটা হচ্ছে প্লেজারের দুইটা মডেল।
আচ্ছা,
দামের দিক থেকে দেড় হাজার টাকা ডিফারেন্স আছে। যেমন এটা হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো অবশ্যই, আর এটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এগুলোতে কিস্তি আছে, বুঝতে পারছি।
দুটোটারই পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওকে, চমৎকার চমৎকার। তাহলে হচ্ছে আপনারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা এই প্লেজারগুলো নিতে পারবেন কিস্তির মাধ্যমে, ঠিক আছে?
জি, সেক্ষেত্রে অবশ্যই সিলেট মানে কিস্তিতে যে কোনো বাইকই নেন না কেন হিরো গাড়ির, অবশ্যই সিলেট জেলার ভিতরে ব্যবসায়ী অথবা চাকরিজীবী থাক লাগবে। প্রবাসী ভাইরা যদি নিতে চান, আপনাদের আত্মীয় স্বজন তাদের ব্যবসা বা চাকরি সিলেট জেলার ভিতরে আছে, তাদের ডকুমেন্ট দেখাই আপনি কিস্তিতে বাইক নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা আরেকটা গুড নিউজ দেই আপনারা, হিরো এক্সট্রিম দেবো আজকে।
জি, এখন আরেকটা আপনাদের এটা চমক একটা দিচ্ছি, সেটা আসলে আমি এটা আমি আসলে আপনাকে বলতে চাই না রাহাত ভাই, বাট আপনার অনেক রিকোয়েস্টে আমি এটা বলতে চাচ্ছি।
আজকে এই এই নিউজটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। জি বলেন। আমি অনেক দিন ধরে রিকোয়েস্ট পাচ্ছি, সেই জন্য বলতেছি।
হ্যাঁ, সেজন্য বলতেছি যে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে একমাত্র বসুন্ধরা মোটরসই আপনাকে কিস্তি সুবিধা দিবে মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট।
চমৎকার চমৎকার একটা।
সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে এই বাইকটি আপনি কিস্তিতে নিতে পারবেন, বাট একটা শর্ত হচ্ছে সিলেট সিটির ভিতরে অবশ্যই ব্যবসা বা চাকরি থাকতে হবে।
ওকে ওকে ওকে, তার মানে
এটা এখন আমরা বর্তমানে সিলেট সিটির ভিতরে রাখছি, ডকুমেন্ট দেখাই আপনি নিতে পারবেন।
ওকে, চমৎকার। তাহলে ভাই আমরা সত্তর হাজার দিয়ে এক্সট্রিম পাচ্ছি।
জি, এক্সট্রিম পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছু ডকুমেন্টস অবশ্যই মাস্ট বি লাগবে।
চমৎকার। ওকে,
সেটার জন্য আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমি আপনাকে সব ডিটেলস দিয়ে দিব।
আমরা অ্যাড্রেসটা শুনতে চাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আপনারা যারা বসুন্ধরা কুমারপাড়া সিলেটে আসবেন অবশ্যই কিন্তু রাহাত ভাইয়ের ভিডিও দেখে আইসে আমার নামটা বলবেন। আমার নাম হচ্ছে সানিয়াত। আবারও বলতেছি, রাহাত ভাইয়ের ভিডিও দেখে যারা শোরুমে আসবেন তারা আমার নাম বলবেন। আমার নাম হচ্ছে সানিয়াত। আমি হিরো শোরুমে জাস্ট পাশে যে শোরুমটা আছে ওই শোরুমটায় বসি। হিরো শোরুমে যে পাশে যে শোরুমটা আছে ওই শোরুমটায় বসি আমি। ওকে, আসসালামু আলাইকুম।